আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দেশে ও দেশের বাইরে যে যেখানে রয়েছেন।
আহ বসুন্ধরা শপিং মল, পান্থপথ, ঢাকা। আহ, এটি দেশের দ্বিতীয় বৃহত্তম শপিং মল, যমুনা ফিউচার পার্কের পরেই, আহ, এবং এশিয়ার অন্যতম একটি শপিং মল শপিং মল এবং বিশ্বের আহ, আহ, বিশ্বের একটি আহ, বলা যায় যে লিস্টেড শপিং মলগুলোর ভিতরে আহ, এই আন্তর্জাতিক মানের বসুন্ধরা শপিং মলটি। অসংখ্য দোকানপাট, অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান, আহ, দেশি বিদেশি আহ, সব আউটলেট এখানে রয়েছে, আহ, সব রকমের পণ্য। আসলে এটি ঘুরে উম, দেখতে গেলে আর দেখাতে গেলে আসলে প্রচুর সময়ের প্রয়োজন। আহ তারপরও দেখি, হ্যাঁ, চেষ্টা করছি, দেখি বিদ্যুৎ সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি।
তলা কিছু হয় না, এটা তলা।
এটাকে দিয়ে আবার ইউজ করতে।
এখানে পোশাক আশাকের আহ এইদিকে বেশি দেখা যাচ্ছে এই ফ্লোরটিতে, অন্যান্য ইয়ে রয়েছে হয়তো। তবে মানুষ সমাগম আসলে কম, কেন যেন সব জায়গায় আহ মানুষের সাধ্য সামর্থ্য আর কত কিনবে। আর আহ, কিছুদিন আগেই তো আহ, যেটি বড় বড় আহ, কেনাকাটার করে থাকে মানুষ ঈদুল ফিতর রমজানের ঈদে, আহ, আর কয়েকদিন পরে আবার এ মাস গেলেই আহ, কোরবানির ঈদ। তবে কোরবানির ঈদে আহ, মানুষজন কেনাকাটা কমই করে থাকে, বিশেষ করে আহ, মধ্যবিত্ত নিম্নবিত্ত এরা যারা। আর উচ্চবিত্তদের কথা ভিন্ন। এই মার্কেটটি আহ, আসলে বলা যায় যে উচ্চ আহ, মধ্যবিত্ত এবং উচ্চবিত্তদের জন্য। তবে যারা আমাদের দেশের বেশি উচ্চবিত্ত তারা আবার এখানেও হয়তো শান্তি পান না। বাংলাদেশে যেসব আহ ইগুলো রয়েছে তারা চলে যান আহ, বিদেশে, আহ, কোথায় কোথায় একটু মার্কেটিং করতে। তো যাই হোক, আপনারা দেখছেন ঢাকার আহ বসুন্ধরা শপিং মল। এটি একটি আন্তর্জাতিক মানের শপিং মল। এখন আহ সন্ধ্যা পরবর্তী সাতটা বাজে, বারো এপ্রিল দুই হাজার পঁচিশ। বাইরে যথেষ্ট গরম, আহ এটি তো শীতাতপ নিয়ন্ত্রিত। আসলে বিদ্যুতের সিঁড়ি এসকেলেটর মারিয়ে ফ্লোরের পর ফ্লোর উঠে যাচ্ছে। আর যতটুকু আহ দেখানো সম্ভব ক্যামেরা হচ্ছে দেখাচ্ছি।
তাহলে কি রোজা দিতে করে কথা।
এটি আহ এটি অবশ্য দেখছি জুয়েলার্সের। আহ এটি কততলা মার্কেট?
এদিকে যাই, একটু এদিকে যাই, শোনো,
মেবি দশতলার ভিতরেই হবে এই বসুন্ধরা শপিং মলটি। আহ এই যে ঝলমলে জুয়েলারি, জুয়েলারি ভর্তি, মানে জুয়েলারি সব দোকানপাট। গহনাগাটির অভাব নেই। আর সোনার স্বর্ণের যে দাম, একেবারে এক ভরি স্বর্ণ, আহ, এক ভরি সমান সম্ভবত আহ দশ গ্রাম সামথিং মেবি, যার দাম লক্ষ টাকার উপরে। আহ আসলে আমাদের এই অঞ্চলের মেয়েদের নারীর স্বর্ণের প্রতি দুর্বলতা সবসময়। তবে যারা হীনদিন, একেবারে অর্থহীন, আহ তাদের আসলে এই স্বর্ণ আহ, কিভাবে তারা মেয়েদের বিয়ে দেওয়া এবং আহ আসলে আসলে একটি কঠিন বিষয়, ভাবার বিষয়। আহ এটি একেবারে দোতলায় উঠে এসেছি।
মানুষজনকে অনেক ছোট ছোট দেখাচ্ছে, একেবারে উপরতলা হতে।
সব।
উম, এটি একটি সিনেপ্লেক্স, এখানে স্টার সিনেপ্লেক্স বসুন্ধরার মেবি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, সিনেমা হল তো আসলে খুবই সংকুচিত হয়ে গেছে। এখানে সিনেপ্লেক্স আছে, বসুন্ধরা সরি যমুনা ফিউচার পার্কে সেখানেও আছে। আর ঢাকা শহর জুড়ে এবং সারা দেশ জুড়ে অনেক সিনেমা হল ছিল, আসলে বেশিরভাগই বন্ধ হয়ে গিয়েছে। তো আহ দেশের ছবি তৈরির সংখ্যাও কমে গিয়েছে, ঈদ কেন্দ্রিক ছবি মুক্তি পায় আর চলছে একেবারে ধুকে ধুকে। এখানে মানুষ আহ শখ আহ্লাদ আহ্লাদে একটু আসে ছবি টবি দেখতে। সারা দেশেও কিছু সিনেমা হল আছে। আর আসলে তো বিনোদনের মাধ্যম, আহ আগে তো সারা মাসে সেই বিটিভি পাঁচটার সময় টুনটুন করে চালু হতো, বারোটায় বন্ধ হয়ে যেত। আহ একটি করে মাসে সিনেমা হতো। আহ বেশিরভাগই ছিল সাদা কালো টিভি, মানুষ রেডিও শুনতো, রেডিওর প্রচলন ছিল। আর দেখা যেত যে আহ কি বলে সিনেমা হল মানুষ তখন সিনেমা হল চলতো, আহ মানুষ সাদা কালো ছবি, আশির দশকের পরেও সাদা কালো ছবি ছিল, আংশিক রঙিন ছিল, গানগুলি রঙিন ছিল, মানুষজন ছবি দেখতো, একটি মজা পেত। আহ গঞ্জে আহ জেলা শহরগুলোতে এগুলোতেই আসলে বেশিরভাগ সিনেমা হল ছিল। আর দেখা যেত যে মানুষ আহ আহ, আর শহরের গঞ্জের আশেপাশ থেকে অনেক দূর দূরান্ত থেকে আহ, তারা সিনেমা দেখতে আসতো। আহ, শহরে হলে সিনেমা দেখে ফার্স্ট শো সকাল আহ, সন্ধ্যা ছটায় বা সেকেন্ড শো রাত্রি আহ, নয়টায় সাড়ে নটায় শুরু হতো। ওগুলো দেখে তারা দেখা যেত যে আহ, বাড়িতে ফিরতো। এখানে সম্ভবত একটি কিডস জোনও রয়েছে, আহ, বাচ্চাদের খেলাধুলার অ্যারেঞ্জমেন্ট। তো দেখা যেত যে আহ, দশ মাইল পনেরো মাইল, সে তখন মাইলের হিসেব ছিল, আহ, বিশ মাইল বা আরো বেশি আহ, পায়ে হেঁটেই গ্রামের আহ, মেঠো পথ, আলপথ, সড়ক পথ সব আহ, পায়ে হেঁটেই আহ, আসতো। তো এটা জিমই না? হ্যাঁ, এখানে এটা একটি জিমের একটি আয়োজন। আর দেখা যেত যে সেখান থেকে মানুষজন আহ আহ, বারোটায় সাড়ে বারোটায় সিনেমা হল শেষ হতো, আর সারা রাত ধরে আহ, মাইল ভেদে যেতে যেতে কারো আহ, ভোর রাত হয়ে যেত, কারো সকাল হয়ে যেত, আহ, ঘুমুনি, আধা ঝিমুনি। এবং যারা বড়জন আহ, হ্যাঁ, বড়জন সাথে থাকতো তারা পা চালিয়ে লম্বা লম্বা রাস্তা হেঁটে হেঁটে যেত। আহ, গ্রাম অঞ্চলের আল পাল বাজারের পাশে রাস্তা, ঝোপ জঙ্গল, কত রকমের রাস্তা দিয়ে আহ, লোকালয় দিয়ে পারাপার হয়ে তারা চলে যেত আহ, বাড়িতে। আর যদি যারা অপেক্ষাকৃত ছোটরা থাকতো আর তারা ঘুম আদো ঘুম পড়ে যাওয়ার মতো অবস্থা, বড়দের ধমকানি খাওয়ার মতো অবস্থা, ঘুমে ঢুলু ঢুলু, একেবারে দৌড়ে দৌড়ে তারা যেত স্বাভাবিকভাবে হেঁটে হেঁটে, আহ, বড়রা সিনিয়ররা তাদের সাথে একেবারে দৌড়ে দৌড়ে আহ, যেতে হতো একেবারে। তো সেই সিনেমা হলের আহ, সেই জোশ, আহ, সেই আহ, সিনেমার সেই জোশ আসলে আর নেই, একেবারেই আহ, ঘুরিয়ে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। কেননা মানুষ এখন হাত বাড়ালেই এখন হাত বাড়ালেই এই যে মোবাইল আহ নানান ভাবে দেখতে পাচ্ছে। আহ দেখা যায় স্যাটেলাইট টিভি, সেটিরও আসলে ওই যে বললাম সাদা কালো বিটিভি ছিল, তারপরে তো নব্বই সনের পরে এলো হলো স্যাটেলাইট ডিশ লাইনের টিভি, এগুলো একটা আকর্ষণ ছিল বেশ কিছু। তার আগে তো বিটিভি দেখতে হতো, সেই বাস ঘুরিয়ে ঘুরিয়ে আহ, এদিক ওদিক উপকেন্দ্রের দিকে বাস কেনারও একটু ধুম ছিল, বিভিন্ন সিরিয়াল চলতো, সেগুলো মানুষ দেখতো, সাদা কালো এই নাটক চলতো সে সময়, সেগুলো দেখতো। আর সম্ভবত সপ্তাহে একদিন করে সিনেমার গান হতো, ছায়াছন্দ বলতো, এসব ইত্যাদি অনুষ্ঠান ছিল, একেবারে সীমিত বিনোদন। আর সিনেমা হলে মানুষ যেত। আজকে বিনোদনের শেষ নেই, মানুষের শান্তি নেই, মানুষের ঘুম নেই, আরাম নেই, কিছুই নেই। কোনটি করবে, কোনটি দেখবে, কোনটি ছাড়বে, আহ এরকম একটি অবস্থার ভিতরে আমরা বিরাজমান।
থেকে আসলে তাহলে তুমি আগে ভালো।
আচ্ছা, এটাই উপরতলায় কি?
এটা গেমিং জোন, টগি ফানওয়াল, বাচ্চাদের এবং বড়দের খেলার জায়গা।
ও আচ্ছা, আমি এমনি একটি ভিডিওর অংশ করে নিয়ে আসবো।
ভিতরে যাওয়া যাবে না, টিকিট কাটতে হবে ভেতরে গেলে।
ও তাই, উপর থেকে কি শুরু হয়েছে নাকি আরো গেলে?
নয়তলা থেকে শুরু।
ও, টিকিট এখানে কাটতে হয় নাকি?
টিকিট কাউন্টার আমাদের পিছনে টিকিট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। আহ এটি গেমিং জোন। নাইরা গেলাম বাচ্চাদের বিষয়াদি। আহ
কথা বলছি যে আগামী রবিবার বা সোমবার ছাড়া।
খাবার দাবারের সাথে অবস্থা, ওটা কোথায় ছেলেটাদের নাম নামতেছে সেটা কোন ফ্লোরে? দেখে আসি, ওদিকে দেখে চলো। তুমি এখানে দিবা।
বা লিফট থেকে একেবারে নিচের ফ্লোরে নেমে যাচ্ছে লিফটে, ওপেন লিফট। এটির আর একটি নামও অবশ্য আছে।
নেমে যাবো। এখানে দাঁড়াও। আমার কথা শুনে
আর দুইটা জানতো।
রেডি সব দেওয়া আছে।
দেওয়া আছে বাবা, সব দেওয়া আছে।
হুম, ঠিক আছে।
কালকে ডিসি ওকে, আমরা মাইনক্রাফট
চারে নামবো,
চার তো
খেলে না তো।
মানে বেসমেন্টে যায় না, অন্য কিছু।
চারে নামবো। হ্যাঁ,
হ্যাঁ, নিচের দিকে নেমে যাচ্ছি।
এনে আছেন কেউ?
প্রায় নিচের তলায় নামবো।
হয়।
এখন
আর
ইংলিশ জানে।
পরে আমার তো তোমার কাছে পরে।
আহ, একেবারেই
চলো এদিকে।
আহ, নিচে নেমে এলাম।
<laughs> Uh, uh, my name is Sheikh Ijaz. Now I am standing at Bashundhara City Complex. I am standing on floor one. Um, two or three minutes earlier, I was standing at the top of floor. It's, that is a, uh, eight, eight floor. There is one more floor, that's nine floor. That's kids zone, known as Twenty Road. And um, several all local and international stores are available here. The number of stores are uncountable. So it's a matter, it's a fact, and as you can see, people have come here and enjoyed their time by their own will. So that's all that in our Facebook channel, you have to search in Bengali, Ghuner Khuti, and in English, you have to search in English, Ghuner Khuti, and follow, like, and subscribe also. That's all. Thank you.
আহ, এখন একেবারে বের হয়ে যাচ্ছি আহ ঢাকার বসুন্ধরা শপিং মল হতে। আমাদের Ghuner khuti চ্যানেলটি ফেসবুকে বাংলায় লিখে এবং ইউটিউবে Ghuner khuti ইংরেজিতে লিখে ফলো, সাবস্ক্রাইব, লাইক লাইক এগুলো করুন। আহ, এগুলো আসলে কম হচ্ছে, আপনারা দেখছেন প্রচুর।
নিজেদের কাজ করতে পারবেন, নিজেদের অভিজ্ঞতা আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে দেখুন। আর আন্তরিকতার সাথে চলি, সঠিক পথে চলি, ভালো থাকি, ভালো রাখি। আল্লাহ হাফেজ।